রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি কলার মোচা রান্না করব। কলার মোচাটা আমি কেটে নিয়েছি, কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই পাত্রে জল ঝাড়া দিয়ে দিয়েছি। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, এ থেকে দুধটা বের করে নেব। আর আমি সিম, আলু এবং কাঁচা ঝাল কেটে নিয়েছি। আমি শুকনো খোলায় জিরে, ধনে এবং গরম মশলা এগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি, যেটা দেখাইনি আমি অন্য অন্য ভিডিও দেখিয়ে দিয়েছি, তাই আজ আর দেখালাম না। একটু আদা কুচি নিয়েছি। কড়াইটা উলোনে দিয়ে কড়াইটা গরম হয়েছে, আমি তেলটা দিয়ে দিলাম। খুব বেশি তেল নয়, আমি অল্প তেলে রান্না করি, এটা আপনারা সকলেই জানেন। আর তেল গরম হওয়ার পরে আমি জিরেটা দিয়ে দিলাম। জিরেটা দিয়ে আমি খুন্তিতে একটু নাড়িয়ে নিলাম। আর এখন আমি যে সিদ্ধ করা কলার মোচাটা এটা দিয়ে দিই। কলা মোচাটা আমি দিয়ে দিলাম। আর কলা মোচা দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে পরিমাণ মতন হলুদ এবং লবণটা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। একটু নাড়িয়ে কষিয়ে নিলাম তেল দিয়ে। আর এখন আমি যে কেটে রাখা সিম, আলু এবং কাঁচা ঝাল আছে সেটা দিয়ে সুন্দর করে একটু এই কলার মোচা দিয়ে কষিয়ে নেব। কলার মোচা দিয়ে আমি এই সবজিটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর আদা কুচিটা আমি প্রথমে দেয়নি, এখন দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে আবার একইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি ওই যে নারকেলটা থেকে দুধটা বের করেছি সেই দুধটা দিয়ে দেবো। আর দেখেন আমি এভাবে ভেজে নিলাম, সুন্দর করে আগে ভেজেটা নিতে হয়। আর নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধটা দিয়ে আমি সুন্দর করে এই নারকেলের দুধটা টানিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, কেননা একটু ঢাকা দিলেই আলু সিমটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তাই অল্প একটু সময়ের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো, কিন্তু আমি এই নারকেলের দুধটা আর শুকিয়ে নেব। একটু ঢাকা দিলাম দুই তিন মিনিটের জন্য। আর ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা খুলে আমি দেখেন নেড়ে চেড়ে এই রসটা, মানে নারকেলের যে রসটা ছিল সেটা আমি শুকিয়ে নিয়েছি। আর আমি এক মুঠ পরিমাণে চালের গুঁড়ি নিয়েছি। আর এই চালের গুঁড়িটা দিয়ে আমি জল দিয়ে গুলিয়ে নেব। জল দিয়ে গুলিয়ে নিয়ে আমি এই জলটা এই কলার মোচার ভিতরে দিয়ে দিব। এখন আমি কলার মোচার ভিতরে দিয়ে দেব জলটা। আর তার আগে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে চিনি আর বেটে রাখা শুকনো মশলাটা, যেটা বলেছি যে আমি আগে থেকে করে নিয়েছি, এটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব এই মশলাটার এবং চিনিটা। মানে এই সময় যদি মশলাটা দেওয়া হয় তাহলে বেশি স্বাদের হয়, তাই এখন দিয়ে দিলাম। আর এখন আমি চালের গুঁড়িটা দিয়ে দিই। চালের গুঁড়িটা দিয়ে দিলাম। আর চালের গুঁড়িটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু রান্না করে নিব।
খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, আর একটু নাড়া নাড়া দিতে হবে, কেননা তল থেকে লেগে যেতে পারে। তাই তিন থেকে চার মিনিট আমি একটু জাল করে নিলাম। আর দেখেন জাল করার সময় আমি খুন্তিতে নাড়িয়ে নিচ্ছি, না হলে তলে লেগে যাবে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এভাবে কলার মোচাটা নিরামিষভাবে রান্না করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়। একবার খেলে বারবার খেতে চাইবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে।